হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর welcome to my another mini vlog. আচ্ছা, তোমাদের কার কার গ্রাম ভালো লাগে? আজকে তোমাদেরকে গ্রাম দেখাবো। আসলে আমি নিজেও যাবো, আজকে অনেক দিন পর মামার বাড়ি যাবো। তো এখানে একটু রেডি হয়ে ঢং করে নিলাম, আর ঢং করার পরে চুলটা ঠিক করে নিচ্ছি, কারণ চুলটা তো একটু ঠিক করতেই হবে। যাই হোক করে একটু চুলটাকে আঁচড়ে নিচ্ছি। আর কিন্তু রেডি হওয়ার পরে দেখলে আমি ড্রেসটাকেও 2 মিনিটের মধ্যে বদলে দিলাম, কারণ মনে হলো লাস্ট মোমেন্টে ব্ল্যাকটা পরে যাবো না। এখানে দিদি ভাই, দিদির মেয়ে আছে, তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি আজকে মামা বাড়িতে। আর ফাইনালি অনেকদিন পর আমি মামা বাড়িতে গিয়ে একদিন স্টে করব। আর এখানে ঢুকে গেছি মামাবাড়ির পরিবেশে, গ্রামের রাস্তায়। এখানে টোটোয় করে যাচ্ছিলাম। জানো তো, ছোটোবেলায় যখন আসতাম এখানে টোটো চলতো না, পুরো হেঁটে আসতে হতো এতটা রাস্তা। কিন্তু এখন টোটো অটো সবই চলে, এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখানে ঢুকে গেছি মামাবাড়ির বাড়িতে, মানে ভাই ওদের বাড়ির ভেতরটাই ঢুকে গেছি। আর এখানে এসে কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এসেই দেখলাম মামি এখানে টিউশনি পড়াচ্ছিল। আমরা যাওয়াতে তো মামিকে উঠে পড়তে হলো, যেহেতু আমরা গিয়ে পড়েছি। আর তারপরে একটু বসে পড়লাম, এখানে খুব গরম লাগছিল। তারপরে খেয়ে নিলাম একটুখানি জল, মিষ্টি। মামাবাড়ি যাওয়া মানে খেতে থাকা, একের পর এক খাবার আসতে থাকা। যাই হোক, এখানে একটু চাও খেয়ে নিচ্ছিলাম। তারপরে তোমাদের সাথে শেয়ার করছিলাম এখানে একটু পরিবেশটা। জাস্ট এখানে প্রচুর পুকুর, মানে অগুন্তি পুকুর এখানে। আমাদের ওখানে তো একটা পুকুরও দেখা যায় না, কিন্তু এখানে এত পুকুর, আর সেই জন্য ওয়েদারটা অনেকটাই ঠান্ডা ছিল। তো আর কি কি করলাম দেখাবো পরের ভিডিওতে।